নমস্কার, আমার নাম শুভজিৎ বণিক। আমি গোবরডাঙ্গা হিন্দু কলেজের বিএড ডিপার্টমেন্টের ছাত্র। আমার college roll number eighty eight. আজ আমি আপনাদের সামনে একটি পিপিটি প্রেজেন্টেশন করব। আমার পিপিটির টপিক হচ্ছে এমএস ওয়ার্ডে থ্রি ডি এফেক্টের সাহায্যে উপাদান তৈরি। কন্টেন্ট, ভূমিকা, উদ্দেশ্য, এমএস ওয়ার্ডে থ্রি থ্রি ডি এফেক্টের সাহায্যে উপাদান তৈরির পদ্ধতি, উপসংহার এবং গ্রন্থপঞ্জি। ভূমিকা, থ্রি ডি এফেক্টের সম্পূর্ণ নাম হলো থ্রি ডাইমেনশন, অর্থাৎ ত্রিমাত্রিক বস্তু, মানে যা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি জিনিসই বর্তমান। এবার এরকম বস্তু আমরা অনেকেই দেখতে পাই, যেমন আমাদের খাট, চেয়ার, টেবিল। কিন্তু অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে যে কোনো টু ডি স্ক্রিনে এই থ্রি ডি বস্তুকে আমরা ফুটিয়ে তুলব। তো এরকম কোনো দ্বিমাত্রিক স্ক্রিনে ত্রিমাত্রিক বস্তু ফুটিয়ে তোলার যে পদ্ধতি, সেটি হচ্ছে থ্রি ডি এফেক্ট বা থ্রি ডি প্রজেকশন। উদ্দেশ্য, থ্রি ডি এফেক্ট কী সেই সম্পর্কে জানা, এমএস ওয়ার্ডে থ্রি ডি এফেক্ট তৈরি জ্ঞান অর্জন করা, টু ডি ও থ্রি ডির মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারা, বিভিন্ন আকৃতি সম্পর্কে ধারণা লাভ করা, শিক্ষাক্ষেত্রে এবং বাস্তব ক্ষেত্রে এর ব্যবহার করতে জানা। এমএস ওয়ার্ডে থ্রি ডি এফেক্টের সাহায্যে উপাদান তৈরির পদ্ধতি। প্রথমে আমাদের এমএস ওয়ার্ডে যেতে হবে, তারপর ওখানে উপরে যে ইনসার্ট অপশান আছে সেখানে গিয়ে ক্লিক করতে হবে। তারপর আমাদের শেপ অপশানে গিয়ে ক্লিক করতে হবে এবং যে ফাইলটি উপস্থাপন হবে সেখানে বিভিন্ন ধরনের শেপ দেখতে পাওয়া যাবে, যেমন আয়তকার, বর্গাকার, বৃত্ত ইত্যাদি। এবার এগুলির মধ্যে নিজের পছন্দ মতো একটি শেপ নির্বাচন করতে হবে। নির্বাচন করার পর তারপর সেই শেপটি আমাদেরকে এঁকে ফেলতে হবে এবং এরপর আমাদেরকে সারফেস অপশানে গিয়ে ক্লিক করতে হবে এবং সারফেস অপশানে গিয়ে নিচে যে মেটাল অপশান আছে সেই মেটাল অপশানে গিয়ে ক্লিক করতে হবে। এই মেটাল অপশানে ক্লিক করার পর তার ঠিক নিচে ডেপথ বলে একটি অপশান আসবে এবং সেখানে গিয়ে ক্লিক করে নিজের পছন্দ মতো সাইজটি নির্বাচন করতে হবে এবং এটি করলেই আমরা থ্রি ডি বস্তু আমরা পেয়ে যাব। এরকমভাবে আমরা আয়তঘনক, ঘনক ইত্যাদি নানা বস্তুই আমরা তৈরি করতে পারি। উপসংহার, সর্বোপরি বলা যায় টু ডি স্ক্রিনে ত্রিমাত্রিক বস্তু উপস্থাপন খুবই একটি প্রয়োজনীয় বিষয়। শিক্ষাক্ষেত্রে নানা ক্ষেত্রে আমরা এর প্রয়োগ দেখতে পাই, যেমন কোনো জ্যামিতিক বিষয় বোঝানোর ক্ষেত্রে, আকর্ষণীয়ভাবে শিক্ষা দান করার ক্ষেত্রে। আবার ইঞ্জিনিয়ারদেরও এটি খুব কাজে লাগে, যেমন কোনো বিল্ডিংয়ের যখন তারা খসড়া তৈরি করে সেক্ষেত্রে এই থ্রি ডি এফেক্ট তাদের খুব কাজে লাগে। গ্রন্থপঞ্জি, এই পিপিটি তৈরি করতে আমি যে বইটির সাহায্য নিয়েছি সেটা হচ্ছে পান্ডে প্রো তথ্য যোগাযোগ প্রযুক্তি ধারণা, রিটা বুক এজেন্সি, এবং আমরা গুগল থেকে তথ্য সংগ্রহ করেছি। Thank you.